ভালোবাসার প্রতারক এই মানুষগুলা চিনবেন কিভাবে চিনবেন? দেখেন, একটি ভালোবাসার প্রতারক চাইলে আপনার জীবনটা নষ্ট করে দিতে পারে। শুধু আপনার জীবন না, আরো অনেকের অনেকের জীবন নষ্ট করে দিতে পারে। সর্বপ্রথম তার জীবনটা কেউ নষ্ট করে, এরপরে সে পরিকল্পনা অনুযায়ী সে ডিসিশন নেয়, সে চেষ্টা করে যে আরো অনেকের জীবন নষ্ট করবে, অনেকের সাথে অভিনয় করবে, অনেকের সাথে ভালোবাসার যে প্রতারণা করা যায় কি কি কৌশল, সেই কৌশলগুলো অবলম্বন করবে। কিন্তু এর জন্যই কি আপনার জীবনটা নষ্ট করে ফেলবেন? না, আপনার জীবনটা তো একান্ত আপনার। আপনি ছেলে হন মেয়ে হন, আপনার লাইফটা তো আপনার। আপনার পরবর্তীতে আপনার একটা সংসার হবে, আপনার জীবনে একটা জীবন সঙ্গী আসবে, যেই সঙ্গীটা হবে আপনি বিশ্বস্ত একটা সঙ্গী, যার হাত ধরে আপনি সফলতা আসবেন। হয়তো আপনি মনে করতেছেন আজকে আমাকে ও আমাকে স্বপ্ন দেখাচ্ছে, ও আমাকে অনেক দূর নিয়ে যাবে, অনেক কিছু করাবে, ওর মাধ্যমে আমি কোটিপতি হব, ওর মাধ্যমে আমি ফ্ল্যাটের মালিক হব, ওর মাধ্যমে আমি অনেক বড় লোক হব। কোনোটাই বিশ্বাসযোগ্য না। প্রত্যেকটা ছেলেই একটা মেয়েকে শুধুমাত্র আশ্বাস দিচ্ছে তাকে ব্যবহার করার জন্য। আপনি মনে করেন একটা ছেলে একটা মেয়ে বন্ধুত্ব হতে পারে? ধর্মীয় দৃষ্টি তো হতে পারে না, সামাজিক কালচারও হতে পারে না, আপনার বাবা মাও মেনে নেবে না। আপনি যদি সৎভাবে বেঁচে থাকতে চান, বেঁচে থাকা যায়। মানসিক স্বস্তি নিয়ে, নিজের একটু কাজ শিখে, দক্ষতা অর্জন করে সাকসেস হওয়া যায়, সম্ভব। আর যদি মনে করেন আমি কাজ শিখবো না, আমি অবহেলায় জীবন যাপন করব, আমি অন্যের হাত ধরে চলার চেষ্টা করব, কোনো একটা কাজ পারি না যায় বলবো যে আমি পারতেছি না, একটু রূপ যৌবনের চেহারাটা উদযাপন করব তার সামনে, আমার চেহারাটা হাসি দিয়ে কথা বলবো, হয়তো আপনাকে সে কাজের চাপ দিবে না, সেটা আপনার ধ্বংসর মূল কারণ হয়ে যাবে। আর যেই ছেলেটা আপনাকে টেক কেয়ার করতেছে, যেই ছেলেটা আপনাকে শাসন করতেছে, যেই ছেলেটা জানে যে অন্যের চোখ, অন্য ছেলেদের চোখ, অন্য ছেলেদের চোখ, যে কোনো ছেলেদের চোখ আপনার উপরে পড়লে সেটা শকুনের চোখ। আপনি মনে করতেছেন আপনাকে একটা ফুচকা খাওয়াচ্ছে, আপনাকে টেক কেয়ার করতেছে, আপনাকে মানসিক শান্তি দিচ্ছে, এটা সঠিক না। সে আপনার ক্ষতি করতেছে, সে আপনার ক্ষতি করতেছে। আপনি তো বলেছিলেন যে আপনি তো কমিটমেন্ট ছিল যে আপনি অনেক ভালোবাসবেন, কিন্তু ভালোবাসা কি জানেন?
যেই নারীটি একটি পুরুষে আসক্ত হয় এবং যেই ছেলেটি একটি পুরুষে আসক্তি হয়, ওরা দুইজন সাকসেস হয়ে যায়। সাকসেস মানেই কোটি টাকা ইনকাম না, সাকসেস মানে সুন্দর একটা সংসার, সুন্দর একটা ভালোবাসা, সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা লাইফ লিড করা, বাবা মাকে হেল্প করা। আমি দশ হাজার টাকা ইনকাম করব মাসে, এটার মধ্যেও থাকা যায়। দশ কোটি টাকা ইনকাম করব মাসে, সেটা থেকেও থাকা যায়। এই দুনিয়াটা না অনেক কষ্ট, সঠিক পার্টনার পাওয়া না খুবই কষ্ট। আপনি আজকে বোন, আপনি মনে করতেছেন আপনাকে যে শাসন করতেছে একটা ছেলে, ওই ছেলেটা জানে যে ছেলেদের নজর কেমন, ছেলেদের নজরটা কেমন, ছেলেদের নজরটা কোথায় থাকে, একটা মেয়ে বুঝে না। হ্যাঁ, আপনি নিজেকে অনেক বুদ্ধিমান মনে করতে পারেন, আপনি অনেক নিজেকে যোগ্যতাবান মনে করতে পারেন, এটা আপনি করতেই পারেন, কিন্তু বোন ধোকা খাইয়েন না। ধোকা এমন একটা জিনিস, আপনি একজনকে দিছেন, দুইজনকে দিছেন, তিনজনকে দিছেন, দিচ্ছেন, আপনিও খাইতেছেন। ইন ফিউচার চিন্তা করেন তো, আপনি একটু বিবেক, আপনার বিবেক আছে, বিবেক দিয়ে প্রশ্ন করেন তো, আপনি যেই ছেলেগুলাকে ধ্বংস করতে চাচ্ছেন, যেই ছেলেগুলার জীবন নষ্ট করলেন বা করতে চাচ্ছেন, ওই ছেলেটাকে ডিপ্রেশনে ফেলাই দিছেন, ওই ছেলেটারও তো একটা পরিবার আছে, ওই ছেলেটারও তো একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, তাকে কেন ক্ষতি করবেন? তাই যাই হোক, আমি ছেলেদের উদ্দেশ্যে বলছি ভাই, তুমি যত ডিপ্রেশনে থাকো না কেন, সব কিছু ট্যাকেল দিয়ে তুমি এগিয়ে যাও তো ভাই। দেখো না তিনটা মাস পরিশ্রম করে তুমি কিছু করতে পারো কিনা। তোমার নিজের প্রতি একটা কনফিডেন্স রাখো, রাখার পরে তুমি সাকসেস হও। সাকসেস হওয়ার পরে দেখো, এই যে যেই মানুষগুলো তোমাকে ক্ষতি করার জন্য বসেছিল না, এই মানুষগুলা দূরে সরে যাবে। এই মানুষগুলা তোমাকে আর সামনাসামনি আসতে পারবে না। সামনাসামনি আসলেও তোমার চোখে চোখ রেখে কথা বলার মতো দুঃসাহস তার থাকবে না। হ্যাঁ, আসবে তোমার কাছে, আসবে, অবশ্যই আসবে, সে আসবে, কথা বলবে, কিন্তু সেই আগের মতো তোমাকে আর জবাবদিহিতার আওতায় আনতে পারবে না। তুমি একটু নিজের দায়িত্ব নাও ভাই। তোমার নিজের চিন্তা যদি নাও করো, তোমার পরিবারের চিন্তা করে, তোমার ক্যারিয়ারের চিন্তা করে, তুমি দুনিয়াতে আসছো যেহেতু, কিছু একটা করে দেখাও। আমি চাই তুমি সাকসেস হও, তুমি ভাই তুমি সাকসেস হও, হয়ে দেখাও তুমি পারো, হয়ে দেখাও তুমি পারো।